তারে আনেন আনেন ফাইজে
আনুন না তাহলে। আপনারা হুন্ডা চালাবেন, হুন্ডা কি করে চালাবেন?
হুন্ডা কিভাবে চালাইতে হয়?
কিভাবে চালাবেন? ফালান না।
আপনি কোন জায়গা দিয়ে পার হইছেন?
আমার কথা
হর্ন কি মোড়ে ঢোকার সময় হর্ন দেয়?
আরে বাবা, ভিডিও না করলে চলবো না।
এই আমরা একটা জান জান দিতে পারবেন? আপনি মরণের কথা কন, আবার বারে বারে মরণের
এই রে বাবা রে,
আরে বাবা
কেন মরণের কথা কন? হ্যাঁ,
ভাই, কি করলো? আর রিয়াকশন দিয়ে ভিডিও করতেছে ভাই।
মরণের কথা কন, আর তো মরণের কথা কয়, মরণ না এই না মরণের কথা।
ভাই দুটো আটকা পড়ে গেছে।
আরে তাহলে আপনি দেখে পার হবে না রাস্তা।
আপনারা জুতা ছিঁড়ছেন, এরপর আবার আমার পায়ের উপর উঠেছেন। আমি আমি তলে তো হুন্ডা তলে করতাম, আমি তো হুন্ডা তলে করতাম।
এই ধর,
আমার জুতো ষোলোশো টাকার জুতা আছে।
ওরে বাবা রে, আপনি একটু দশটা মানুষ ওই যে ভাই বলেন তো কার দোষ?
ওনার আপনার তো বয়স বেশি, আপনার তো বয়স বেশি, রাখেন।
বাইকালা
আমি মিশাল তার গোষ্ঠী আমি লাই না।
আচ্ছা আন্টি, আপনার কি জুতা টেয়া লাগবো নাকি?
তা জুতা কে লাগবে না? জুতা নতুন জুতা।
তো এইটা কইলি তো
আমি পায়ে ব্যথা পাই না,
পায়ে ব্যথা পায়ে লাইছেন।
তা পায়ে ব্যথা বেশি না।
ওই বাবা, সরি আন্টি, সরি সরি, ভুল হয়ে গেছে আমার।
ভাই, উনি নয় বাইকালা, আপনি বলেন তো কার দোষ ওই জায়গা যায় মোড়ের পরে?
এখন হ্যাঁ বাইরে কথা বলবি। আপনার কথা কি বলবো? আমার কথা কিছু ভালো লাগবে না। যা লন জায়গা মতো লন, লন জায়গা মতো। আমার পা জ্বলে যাইতেছে, পাড়া জ্বলে যাইতেছে, আমি পাড়ার উপর উড়াইলে আবার আমার কথা কথা
এটা হালকা ঝামেলা।
সব জায়গা এক কথা কথা, আমি এক কথা কথা লন জায়গা মতন লন
জায়গা মতো কই যাইবেন আন্টি আপনি?
লন। সব সব খালি ইয়া কি করে আইন আইনের আইনের কাছেই লন।
আন্টি জায়গা মতো আইনের কাছে যাইবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো কত
এটা এটা কোনো আইনের ধারা নাই আন্টি।
আনা ধরেন আমার পায়ে ব্যথা পাইছি, আমার ইয়া পাইছি, আবার তো আমি আছে।
বেটা হুন্ডায় যদি ক্ষতি হইতো তাই ক্ষতিপূরণ দিতে পারতেন।
হ্যাঁ, কেন হুন্ডা হুন্ডা কি হুন্ডা রাস্তার মধ্যে হুশ করে চালাইবি।
উস্করা চালাইবো
ওনারে দেখে
আবার আমার বেড়া আমার
এটা। আন্টি আন্টি আমি একটা মিনিট কথা কই আন্টি,
ওনার দেখে
আপনি আমার জান দিতে পারবেন? আপনি তখন
এটা হচ্ছে লাইসেন্স প্রাপ্ত গাড়ি আর আপনার কোনো লাইসেন্স নাই
আপনার মরণেতে বাঁচাইছি আমরা।
হ্যাঁ, মরণেতে বাঁচাইছে, এ বাঁচাইছে মরণ
আন্টি। এটা হচ্ছে লাইসেন্স প্রাপ্ত গাড়ি আর আপনার কোনো লাইসেন্স নাই।
আপনি দেখে পার হবে না মোড়ের পরে রাস্তা পার হচ্ছেন, গাড়ি ঢুকতেছে দেখতেছেন, আপনি আপনার মতো পার হচ্ছেন।
পাড়ার উপরে উঠে হেলাইছে।
আরে ভাই টান দিয়ে যান গা, টান দিয়ে যান গা ভাই।
এরকম
আরে ভাই দশটা লোক আছে তো ওই জায়গায়।
আমি একশো টাকা কিনে আমি ফকির নিয়ে আমি একশো টাকা আনবো।
ওরে বাবারে,
আমার জুতা জুতা আমার জুতা ঠিক করে দেন।
জুতা কি বাটা না এপেক্সের?
এক যে দেখেন এটা বাটার নাকি, এটা কি বাটার নাকি?
এই ভাই টান দেন একটু।
আমি তো পড়ালেখা জানি না। ও
পড়ার হাজার না তখন ছিল বাটার এলাকা জুতা ফিটকা দিলে হারাই দিন।
ও তো অরিজিনাল বাটার না দেহে মনে হইতাছে।
আছে
দোষ দোষ নারী, দোষ নারী ভাই। আর সেলাই করে লয়েন আন্টি।
সেলাই করে দেন আপনারা, সেলাই করে দেন। আপনারা একশো টাকা দিয়ে সেলাই করে
এই টান দেন ভাই,
সেলাই করে দিয়ে যান জুতা। আমরা জুতা সেলাই করে দেন, আমার টাকা না লাগবে না।
এই টান দেন।
দশজন মানুষ কইতাছে নেন।
আসলে আপনারা ভিডিওটা দেখে কার কি মতামত অবশ্যই কমেন্ট করে যাবেন, ঠিক আছে?
আপনার জুতা না, আপনি আরেকখানে।